হাই বন্ধুরা, গীতা ট্যারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। বন্ধুরা পজিটিভ থাকুন, পজিটিভ থাকুন আর নিজের দিকে ফোকাস দিন, এটাই বলবো। আমি দেবও নয়, আমি দেবীও নয়, আমি দেবতা হতে চাইও না, কারণ দেবতা আমার মনের মধ্যে আছে, আমার উপরে আছে, ঠিক আছে? সে সেই জন্য বলবো বন্ধুরা, সবসময় মানুষের মাথা মন ঠিক থাকে না। আপনারা কোশ্চেন করবেন, একটু বুঝে শুনে করবেন। আর আমরাও সংসারী মানুষ, আমরা সংসারও করি, আবার সঙ্গে এইসব কাজও করি, যার জন্য কিন্তু আমাদেরও, আমাদের যে রাগ নেই, আমরা যে কিছু বলতে পারি না, এটা ভাববেন না। হাসি মুখে আপনাদের ভালোবাসি। এখানে বসেছি, এখানে তো কারোর সাথে আমরা ঝগড়া অশান্তি করতে আসিনি। এখানটা এসে সুন্দরভাবে একটা সোলমেট কানেকশন মনে করি যে আপনার সাথে আমাদের, আমার সাথে আপনাদের সাথে একটা সোলমেট কানেকশন, যে প্রত্যেকে আমাকে, আমার যত ভাই বোনরা আছে, বন্ধুরা আছে, প্রত্যেকে আমাকে যথেষ্ট ভালোবাসেন। বাংলাদেশ থেকে, দুবাই থেকে, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম, যারা আমার কাছে রিডিং নিয়েছেন প্রত্যেকে আমাকে এখনও খোঁজখবর নেন এবং আমাকে ভালোবাসেন। কারণ কেন? আমার ব্যবহারের জন্য, আমার কথাবার্তার জন্য। সেই জায়গাটা আপনারা আমাকে খারাপ জায়গায় নিয়ে পৌঁছাবেন না, কারণ এখানে রিডিং একটা জেনারেল রিডিং হয়। একটা টুইন ফিল্ম কার্ড আসলো, একটা সোলমেট কানেকশন এলো, সোলমেটের কার্ড এলো। তাহলে বলুন, আমি আমি তো এখানে থার্ড পার্টি নিয়েই এখানে রিডিং করতে বসেছি, আমি কি করব বলুন তো? তো এখানে রিডিংয়ের মধ্যে যদি আপনারা এইভাবে কোশ্চেন করেন জেনারেল রিডিংয়ে, যেটা কার্ড রিডিং হচ্ছে, এটা যদি আপনি টাকা দিয়ে রিডিং করাতেন, রিডিং নিতেন, আপনার রিডিং যদি ভুল আসতো আপনি সেটা বলতে পারতেন যে আপনি কার রিডিং করছেন, কিন্তু সেটা তো নয়। এখানে তো আপনার রিডিং হচ্ছে না, এখানে কারোরই পার্সোনাল রিডিং হচ্ছে না, এখানে হচ্ছে জেনারেল রিডিং।
একটু
এখন না কি দরকার,
ওই ঝুড়িটা বার করুন।
সব বের করা আছে, দেখো দিল। তো যাই হোক, এখানে এখানে তো আমাদের একটা সুন্দর জায়গা, এই জায়গাটাতে আমরা এসেছি। আপনারা আপনারা যদি আমাদের মতো রিডারদের না পেতেন, তাহলে যারা পার্সোনাল রিডিং নিচ্ছেন তাহলে তো কোথায় যেতেন? জ্যোতিষীদের কাছে যেতে হতো, ভবিষ্যৎ জানতে পারতেন, কারেন্ট ফিলিংসও জানতে পারতেন না। ট্যারোট রিডাররাই একমাত্র কারেন্ট ফিলিংস করেন। তো আপনারা সেই জায়গাটা থেকে উল্টোপাল্টা কোশ্চেন করে মানুষের মাথাটাকে গরম করে দেবেন না, কারণ আমি ভীষণ শান্ত, কিন্তু আমি ভীষণ শান্ত মানুষ, আমি ভীষণ সহ্য করার ক্ষমতা আমি রাখি। অনেক দিন ধরে দেখছি এক একজন উল্টোপাল্টা কথা কোশ্চেন করছেন, ইউজ করছেন।
এখানে কিন্তু ইয়ার্কি মারার জায়গা নয়। সবথেকে বড় কথা হচ্ছে, আর আমাদেরও কিন্তু একটা একটা মাথার মধ্যে কিন্তু আমাদের অনেক কিছু করতে হয়, অনেক কিছু চলে। তো যাই হোক, আপনাদের যতটা পারি ভালোভাবে ভালোবেসে চেষ্টা করি ভালো পথে নিয়ে আসার, ভালো কথা বলে ভালো যা পজিশানে আপনাদেরকে নিয়ে আসার জন্য। কিন্তু সেটা যদি আপনারা মনে করেন যে আমরা এখানে বসেছি ইয়ে, মানে পার্সোনাল রিডিং করতে, তা নয়, কিন্তু পার্সোনাল রিডিং এখানে হয় না। তো যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না এসব ব্যাপারে। আমি এখন থেকেই ঠিক করে নিয়েছি, কারোর কোনো কোশ্চেনের লাইক ছাড়া আর কোনো কমেন্ট উত্তর আপনার আপনারা আমার কাছ থেকে পাবেন না। কমেন্ট করবেন, আপনারা নিশ্চয়ই কমেন্ট করবেন, যারা আমাকে ভালোবাসেন লাইক কমেন্ট করে যাবেন। আর যারা নতুন, যারা দেখবেন, যেসব বন্ধুরা ভাই বোনরা সাবস্ক্রাইব করবেন, নাহলে পরের নোটিফিকেশান আপনার কাছে যাবে না। এটা বলার ছিল, বলে নিলাম। তো এখন এখানে দেখছি অকারণে আপনাকে দূরে সরিয়ে অনুভব করছেন ভুল করেছেন। অকারণে আপনাকে দূরে সরিয়ে দিয়ে এখন মনে করছেন ভুল করেছেন। তো দেখব অকারণে দূরে সরিয়েছেন না কারণে দূরে দূরে সরিয়েছেন, সেটাই তো দেখার ব্যাপার। অকারণে সরিয়েছেন না কি ব্যাপারটা দেখি। অকারণে দূরে যদি দূরে সরিয়ে থাকে, এখন কেন তাহলে ভুল করেছেন ভাবছেন কেন, তাই না? কাউকে কিছু বলতে চাই না, বল এক এক সময় না এক একটা এক একজনের কথাবার্তা এত ফালতু কথা বলে, এখানে এসে কমেন্ট করে, না মাথাটা ঠিক রাখা যায় না। উনি এখন ভুল করেছেন কেন ভাববেন না? এখানে থার্ড পার্টি তো রয়েছেই, হার্ট ব্রেকও হয়েছে, ডেথ কার্ড এসছে, কেন মনে করবেন না হ্যাংম্যান হয়ে রয়েছেন, ভুল করেছেন এখন বুঝতে পারছেন আপনার পার্টনার। এবার সোলমেট, টুইন ফিল্ম, যে কটা কার্ড আসবে একজনকে নিয়েই আমি রিডিং করবো, আমি কারোর আর আদার্স কারোর কথা বলবো না। দু তিনজনের যদি দুটো তিনটেও যদি ভালোবাসার কার্ড আসে একটা কার্ড বলবো, সব কটা কার্ডের কথা বলবো না। এবার একজনকে নিয়েই করবো রিডিং, আপনারা বুঝুন কার সাথে যাচ্ছে, যার সাথে যাবে তার সাথে যাবে। এমপ্রেস এসছে, পেন্টি নাইন অফ পেন্টিকেলস এসছে, হুম এখানে এসছে eight of swords, star, twin ফিল্মের কার্ড এসছে বা হায়ার সোলমেট যাই বলেন একটা এসে গেছে, আর থার্ড পার্টিও এসে গেছে।
বটম অফ the ডেকে এসছে এইট অফ পেন্টিকেলস। উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন। ওনার যে এখানে ডেথ কার্ড এসছে, এখানে হ্যাংম্যান পজিশনে রয়েছেন, ওনার হার্ট ব্রেক হয়েছেন থার্ড পার্টির দ্বারা। এখানে থার্ড পার্টি আপনার পার্টনারের থার্ড পার্টি যে ছিল তার দ্বারা আপনার, শুধু আপনার, এবার কে আপনি আমি জানি না, ঠিক আছে? এইভাবেই রিডিংটা হবে এখন থেকে। আপনার পার্টনার হার্ট পার্টনারের হার্ট ব্রেক হয়েছে থার্ড পার্টির দ্বারা, আর এই থার্ড পার্টি লাইফে আসার পরে ওনার অনেক ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে কেমন? যার পার্টনার আছে সে দেখবেন, যার পার্টনারের থার্ড পার্টির আছে তাদেরই মিলবে, আদার্স কারোর মিলবে না, ঠিক আছে? তো এখানে ডেথ কার্ড এসছে মানে অনেক ক্ষয়ক্ষতির পরে, যেমন একটা ঝড় উঠলে তারপরে শান্ত হয়ে যায়, এরকম ঝড় শেষ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। উনি চিনতে পেরেছেন, বুঝতে পেরেছেন থার্ড পার্টিকে, সেই জন্যই এখন মনে করছেন যে আমি ভুল করেছি। এখন তার অনুশোচনা হচ্ছে, এখন আপনাকে দেখছে একজন এমপ্রেসের চোখে, যে আপনার মধ্যে একটা মাদারলি নেচার আছে, আপনার মধ্যে পাওয়ার আছে, পজিশন আছে, আপনার মধ্যে হিলিং করার ক্ষমতা আছে। আপনি হয়তো কোনো হিলিংয়ের কাজ করেন, নার্স হতে পারেন, ডাক্তার হতে পারেন, সেটা আপনিও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে। এখানে পাওয়ার পজিশন সমস্ত কিছু আছে। এবং একটা বিয়ের কার্ড এসছে। এবার দেখাশোনা সম্বন্ধ, বিয়ের কথাবার্তা আপনারও চলতে পারে বা আপনার পার্টনারেরও কিন্তু এখানে হতে পারে। স্টারের কার্ড এসছে, দেখছেন আপনি দিনের পর দিন স্টারের মতো উজ্জ্বল হচ্ছেন। আপনি হয়তো নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজে আপনি হয়তো গ্রো করছেন, বা আপনি কোনো কাজে জয়েন করতে পারেন, কোনো কিছুর মধ্যে হয়তো যুক্ত হয়েছেন, এমন হতে পারে, যার জন্য আপনি এখন নিজেকে ভালো রেখেছেন, ভালো আছেন। এবং আপনার মনের মানুষটি, যে ভালোবাসার মানুষটি, সে কিন্তু এখন মনে করছেন যে ওনাকে কেউ বেঁধে রেখে দিয়েছে। তো বেঁধে তো রেখেছেন, এখানে দেখুন যে মহিলাটা এসছে, দেখতে পাবেন এখানে কার্ডটা, এই যে থার্ড পার্টি ওনাকে স্পেল করে রেখেছেন। স্পেল করে রাখাতে উনি এখন মনে করছেন, এখন চিন্তা করছেন, মনটাকে তো ডাইভার্ট করা যায় না, ব্রেনটাকে ডাইভার্ট করা যায়, ঠিক আছে? মনটা তো মানুষের থেকেই যায়, মায়া বলুন, ভালোবাসা বলুন, এটা তো মানুষের থেকে যায়, এটা চেঞ্জ হয় না। তো উনি মনে করছেন যে আপনাকে দূরে সরিয়ে এখন অনুভব করছেন যে ভুল করেছেন। তো ভুল তো অবশ্যই করেছেন, কারণ আপনার মতো মানুষ যেখানে এমপ্রেস এসছে, যেখানে একটা আপনাদের মধ্যে টুইন ফ্লেম বা হায়ার সোলমেট কানেকশন রয়েছে, সেই জায়গাটা তো উনি ভুল করেছেন। ভুল না করলে আজকে ভুল করেছেন বলেই তো ওনাকে পস্তাতে হচ্ছে। আপনি কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, কান্নাকাটিও হয়তো করেছেন, কষ্ট পেয়েছেন, তারপরে কিন্তু আপনি উঠে দাঁড়িয়েছেন, ও আপনি আবার নিজেকে নিজে চেষ্টা করেছেন যে আমার জায়গায় আমাকে দাঁড়াতে হবে বা আমাকে সেইভাবে স্টেবিলিটি পেতে হবে। তো এরকম একটা পজিশানে কিন্তু আপনি রয়েছেন, আপনি একটা খুব সুন্দর পজিশানে রয়েছেন এবং সেটা উনি কিন্তু দেখছেন। এবার উনি দেখছেন যেভাবেই হোক আপনাকে কিন্তু নজরে রেখেছেন, সেই জন্যই উনি ভাবছেন ভুল করেছেন, আপনাকে হয়তো এখন সব কিছু বলতে চাইছেন বা বলবেন এরকম একটা চিন্তাভাবনা করছেন যে অকারণে আপনাকে মানে দূরে সরিয়ে এখন অনুভব করছেন যে ভুল করেছেন। তো ভুল করেছেন তো করে তো হয়ে গেছে ভুল, এখন কি হবে? তো এখন বিয়ের সম্বন্ধ ঠিক হয়েছে, আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে, যেহেতু বিয়ের কার্ড এখানে একটা এসছে, এবং বিবাহিতও হতে পারে, আপনিও বিবাহিত হতে পারেন, সেও বিবাহিত হতে পারে। সেটা হয়তো আপনার কাছে গোপন করেছিলেন, সেই জন্যই হয়তো আপনি এত রাগ করেছেন, বা রাগ করুন বা যাই করুন ওনার সম্পর্কে, থার্ড পার্টি সম্পর্কে কিছু বুঝতে পেরেছেন, পেরে হয়তো আপনি নো কন্ট্যাক্টে চলে এসেছেন। নো কন্ট্যাক্টে চলে আসার পরে এখন কিন্তু ওনার মনের ইচ্ছা যে এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা তো কোনোদিন ভোলার নয়, এই সম্পর্কটা একটা হায়ার সোলমেট হোক বা টুইন ফ্লেম হোক, এই সম্পর্কটা আপনার কিন্তু কোনোদিনই ভুলতে পারবেন না, সেও পারবে না, আপনিও পারবেন না। তাই এই সম্পর্কটা যদি এগিয়ে নিয়ে যেতে হয় উনি কিন্তু আসবেন, উনি আসবেন এবং তারপরে কিন্তু আপনাদের এই রিলেশনটা খুব ভালো চলবে। এখানে দেখা যাচ্ছে যে এবার চিন্তাভাবনা উনি করছেন, একদম স্টাক পজিশানে রয়েছেন, উনি চিন্তা করছেন যদি আপনি ধরুন যদি আর না ওনার সাথে কথা বলেন উনি আসলে, বা ওনার সাথে যদি সেরকম আগের মতো সম্পর্ক না করেন, তাহলে কিন্তু এখানে দেখেছি যে উনি একটা মানে আধ্যাত্মিকতা পথ বেছে নেবেন, যে পথে কোনো কিছু জানার আগ্রহ ওনার, যে এই আধ্যাত্মিকতা পথে কী আছে, তো এই পথটা উনি বেছে নেবেন এবং সন্ন্যাস গ্রহণ করবেন। সেই পথটাতে উনি দেখা যাচ্ছে যে উনি বাড়ি ঘর সমস্ত কিছু ত্যাগ করে হয়তো উনি চলে যাবেন এরকম একটা ভাবছেন। কিন্তু ইউনিভার্স কিন্তু বলছেন না, অনেক এখনও অপরচুনিটি তোমার বাকি, এখন অপরচুনিটি আছে, তুমি ফ্লোয়িং করবে এবং যে এই সম্পর্কটা হয়তো আপনার আবার ঠিক হবে। সেই জন্য কিন্তু এই সম্পর্কটা যদি ঠিক হয় তাহলে সম্পর্কটা ঠিক হবে, না হলে নতুন কেউ তো জীবনে আসবে, তাই বলে সন্ন্যাস নিয়ে বাড়িঘর ত্যাগ করে চলে যেতে হবে এমনটা নয়। এবারে সে বিবাহিত হতে পারে, আপনিও বিবাহিত হতে পারেন। থার্ড পার্টি মানেই যে মানে অবিবাহিত হতে হবে এটা কোনো কথা না। এগুলো যারা বলেন মানে একদম কি বলবো, তাদের কোনো বোঝার ক্ষমতাই নেই আমি বলবো। তো কাকে থার্ড পার্টি বলে না বলে এটা বোঝার ক্ষমতা নেই। তো যাই হোক, এখানে আমি এবার গাইডেন্স কার্ড দেখব বন্ধুরা আপনাদের।
আপনারা পজিটিভ হয়ে দেখবেন কিন্তু ভিডিওটা, সবসময় পজিটিভ থাকবেন এবং নিজের দিকে যেমন এগিয়ে যাচ্ছেন এগিয়ে যান, ফোকাস দিন, নিশ্চয়ই আপনার ভালো হবে। ভালো দিন আসছে, সময় আসছে। আপনি প্রচুর দায়িত্ব আপনার সংসারের হতে পারে, আপনার প্রচুর সংসারের দায়িত্ব নিতে হয় বা পালন করতে হয়, সেই দায়ভার আপনি আর টানতে পারছেন না, এরকম একটা এরকম একটা পজিশানে হয়তো আপনি রয়েছেন। তার জন্য হয়তো মনটাও খারাপ আপনার, যে দেখছেন যে এখানে তো আমার পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, হুম কোনো বন্ধু নেই, কোনো রিলেটিভ নেই, আত্মীয় স্বজন নেই, যে কেউ আপনার পাশে দাঁড়াবে সেরকম কেউ নেই। তার জন্য আপনার মনটা ভীষণ খারাপ এবং আপনি চাইছেন যে এখান থেকে কোথাও চলে যেতে, এরকম একটা চিন্তাভাবনা আপনিও করতে পারেন বা আপনার পার্টনারও কিন্তু করতে পারে। আপনার পার্টনারও কিন্তু, আপনিও যেমন হার্ডওয়ার্ক করছেন, উনিও কিন্তু হার্ডওয়ার্ক করছেন। তবে এখানে ফোকাসটা কিন্তু আপনার দিকে রয়েছে, আপনার পার্টনারের ফোকাসটা পুরোপুরি আপনার দিকে রয়েছে। আর উনি কিন্তু একটা জাস্টিস চাইছেন। এখানে গাইডেন্স কার্ডে যা এসছে, নিজেকে উনি প্রোটেক্ট করছেন, যথারীতি চেষ্টা করছেন এবং উনি জাস্টিস চাইছেন যে একটা জাস্টিস হোক, জাস্টিস ওনাকে দেওয়া হোক। তা ইউনিভার্স যদি চান তো নিশ্চয়ই জাস্টিস আপনাদের হবে, এটাই কিন্তু এখানে দেখা যাচ্ছে। আর এখানে এখানে যে কার্ডটা এসছে, একটা বয়স্ক মানুষের যে কার্ড এসছে, একটা মধ্যবয়স্ক লোক, যে ভদ্রলোক যে কোনো নিজেকে নিজেকে ভীষণ কন্ট্রোল করতে পারে বা নিজেকে প্রোভাইড করতে পারে, উইজডম আছে, গাইডেন্স আছে, হ্যাঁ, পারফেক্ট সলিউশন দিতে পারেন বা যে কোনো প্রবলেম উনি মানে প্রবলেম থেকে ওটাকে সলিউশন করতে পারেন। এবং উনি কিন্তু স্পিরিচুয়াল অর অ্যাডভাইজার, মানে উনি স্পিরিচুয়াল পথে আছেন। আপনার মনের মানুষটিও হতে পারে মধ্যবয়স্ক, সে কিন্তু স্পিরিচুয়াল লাইনে হতে পারেন বা স্পিরিচুয়াল লাইনে যে আছেন তার কাছ থেকে অ্যাডভাইজার নিচ্ছেন আপনার মনের মানুষ। অ্যাডভাইজার নিচ্ছেন কি ব্যাপারে? আপনার ব্যাপারে, যে আপনিও যদি আধ্যাত্মিকতা পথে থাকেন তাহলে তো এখানে সলিউশন সলভ হয়ে যাবে। এমন হতে পারে যে অ্যাঞ্জেলরা বা ইউনিভার্স দেখছেন যে আপনারা দুজনেই হয়তো এটা আর একটা আধ্যাত্মিকতা পথে দুজনেই রয়েছেন, যার কারণেই কিন্তু আপনাদের রিলেশনটা একটা অন্যরকম টান ফিল করেন আপনি বা আপনার পার্টনার। এখানে ওই জন্যই উনি বলছেন যে অকারণে মানে আপনাকে দূরে সরিয়ে দিয়ে এখন অনুভব করছেন ভুল করেছেন। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি রাখবো, ভিডিওটা আর বড় করব না। আজকে ভিডিও করার মতো মুড আমার নেই, মুডটা নষ্ট হয়ে গেছে। তো আজকে আর আজকে আর ভিডিও মানে বানাবো না। তো যাই হোক, রাখছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং আমার ভিডিও যাদের ভালো লাগে তারা দেখবেন আর নিশ্চয়ই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিও দেখতে পাবেন না। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান কেউ হট মানে হট করে কল করবেন না, ওই নাম্বারটায় কলটা যদি কেটে যায় আমি কিন্তু করতে পারবো না, কারণ আমি ওই নাম্বারটায় পয়সা ভরি না, শুধু আমার ওয়াইফাইতে চলে, ওটা হোয়াটসঅ্যাপ থেকে কল করা যায়। তো আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন পার্সোনাল রিডিং যার দরকার হবে, পার্সোনাল রিডিংয়ের জন্য সমস্ত যা যা লেখা আছে দেখবেন, পড়বেন, জানবেন, বুঝবেন, তারপরে আপনাদের ডকুমেন্ট পাঠাবেন, তারপরে যা বলার আমি বলে দেবো। সেই সময়টুকু আমাকে দেবেন, কারণ সবসময় ফোন হাতে নিয়ে কাজকর্ম করা যায় না। তাই জন্য যদি দেখেন যে আমি মেসেজ দেখছি না, তখন আপনি হোয়াটসঅ্যাপ থেকে কল করবেন, আগে এস এম এসটা করে নেবেন। করে নিয়ে আপনি দেখে নিলেন সব কিছু, দেখে নেওয়ার পরে যদি মনে হয় যে রিডিং করাবেন তবেই কলটা করবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো টাটা।